যাদের একটা মেয়ে আছে, একটা কিতাব আছে তাখরিজুল মুসনাদ, এই কিতাবের তিন নম্বর খণ্ড দুশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়ালিদাত লাহু ইবনাতুন, যার একজন কন্যা সন্তান হয়, ফালাম ইয়াইদহা, যদি কন্যা সন্তানটাকে জীবন্ত কবর না দেয়। জাহেলি যুগে কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলত। একজন কন্যা সন্তান যদি জীবন্ত কবর না দেয়, ওয়ালাম ইউহনিহা, কন্যা বলে যদি অবজ্ঞা না করে, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, নিজের ছেলেকে এই মেয়েটার উপর যদি প্রাধান্য না দেয়, ছেলেকে বেশি আদর না করে, এরকম যদি হয়, ছেলে মেয়ে উভয়টাকে সুন্দরভাবে যথেষ্ট আদর করে, বেশি প্রাধান্য যদি না দেয়, আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা কন্যার কারণে ওই বাবাকে জান্নাতে প্রবেশ করায়া দিবেন।